আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে ভিডিওটা দেখতেছেন আজকে অনেক দিন ধরে আমি ভিডিওটা দিতে চাই, আজকে দেই নাই। এখন অনেক রিকোয়েস্ট করার পর ভিডিওটা দিতেছি। এটা হচ্ছে সূরা কোরআন শরীফের প্রথম যে সূরাটাতে আমি কাজ করি, এটাকে বলে কুফুরি। এই সূরাটা যেমন এ পাশে আছে, এই সূরাটা উল্টা মেখে থেকে লিখতে হয়। উল্টা থেকে লিখবেন, লেখার পরবর্তীতে প্রত্যেকটা লাইনের মাথায়, যেমন এটা সোজা আছে, এই মাথা থেকে এই মাথা থেকে নাম লিখবেন, এই ফাঁকা জায়গা রাখবেন এখানে। এখানে এটা প্রত্যেকটা লাইনের মাথায়, যেমন যদি কোনো ধরনের কোনো ব্যক্তি যদি কালে এই সূরা দিয়ে কাজ করতে চান, এটা ছেলে গেলে উল্টা আগে লিখবেন। লেখার পরবর্তীতে প্রথমে লিখবেন ছেলে ছেলেকে যদি আনতে চান তো ছেলের মায়ের নাম আগে লিখবেন, তারপরে ছেলের নাম লিখবেন, তারপরে প্রেমিকের বাবার নাম অথবা প্রেমিকের নাম নিচে লিখবেন। লিখে এটাকে ভাঁজ করে তিনটে বানাবেন, তিনটে, একটা ছেলে চৌরাস্তায়, একটা দিবেন কবরস্থানে, একটা দিবেন চুলার ভিতরে, ডাইরেক্ট চুলার ভিতরে। তিনটে দাবি দেবেন। বাহাত্তর ঘন্টা টাইম, বাহাত্তর ঘন্টার ভিতরে আশা করি যে আসতে বাধ্য হবে, যত দূরে থাক। আপনারা অনেক বলেন যে ভাই আপনি যে সূরা দিয়ে কাজ করেন সে সূরার তদবিরগুলো কিছু দেন। তো আমি প্রথমে একটা সূরা ছাড়লাম, এটা আমার প্রথম ছাড়া। আর উল্টা নকশা কিভাবে লিখছি সেগুলো অনেক পুরাতন কিছু বই আছে ভাই, এটা সেরা, এগুলো অনেকে দেখতে চাইছে। এগুলো এখনকার যুগের না, আগের যুগের কিতাব, এগুলা ভাই পুরান, এগুলা দেখানো সম্ভব না, পুরাপুরি দেখানো যাবে না। এটা ছেলে গেলে আগের যুগের পুঁথি বই যেগুলা কয় পুঁথি বই, এই পুঁথি বই দিয়েই কাজ করা যায়। পুঁথি বইয়ের মধ্যে অনেক কিছু আছে। তো আমি শুধু আজকে কোরআন শরীফের প্রথম সূরা যে জিনিসটা মানুষের চান, আপনারা আমার ভক্তবৃন্দ যারা আছে তারা চান, তাদেরকেই আমরা এই জিনিসটা দিলাম। এটা কিভাবে কাজ করবেন বিস্তারিত ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বাকি নিয়মটা আমি বলে দেবো। আর এটা লিখবেন কিবারে এটা আমি গোপন রাখলাম। এটা আপনি যে কোনোবার লেখেন, কিন্তু কোন সুম লিখবেন, কোন টাইমে লিখবেন, এটাই। এটা কিন্তু আলহামদুর সূরা, যেটাকে আমরা বলি সূরা ফাতেহা, এই আলহামদুর সূরা দিয়ে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। প্লাস এটাকে যাই কুফুরি বলে। কুফুরি কাজগুলো করার আগে ভাববেন, ভাইবা চিন্তা কাজ করবেন, যে কাজটা আপনার হইতাছে না সেই কাজটা আপনি করবেন। আর যদি কালে এ ধরনের কোনো ভিডিও চান আমার সাথে যোগাযোগ করবেন। আর পুরান কিতাব আমার কাছে আছে, যে কোনো ধরনের কিতাব নিতে পারেন, বহুত বছর পুরানো কিতাব। আমি কিতাবগুলো সেল দেবো, আমি আর এই কাজ করব না।
কিছু কিছু ক্ষেত্রে মনে করেন আমার সমস্যা হয়েছিল, আমাকে বহুদিন মানুষের নিয়ে আটকে রাখছিল। আর সবাই এটার থেকে সতর্ক থাকবেন। আমার কিন্তু ক্লোরোফর্ম দেওয়া নেওয়া হয়েছিল। ক্লোরোফর্ম জিনিসটা খুব খারাপ। আমি এখন বর্তমান একটুকা হাসপাতালে আছি, আর আমি যেখানে আছি রাঙ্গামাটিতে। আপনারা যোগাযোগ করতে পারেন যদি কাল আমার ভক্তবিন্দু থাকেন, আমার সাথে দেখা সাক্ষাৎ করতে চান, রাঙ্গামাটি যারা আছেন দেখতে পারেন আমি হাসপাতালে আছি। আর এই ভিডিওটা দিচ্ছি, আমি যে বাড়িতে আছি সে বাড়িতেই এই কোরআন শরীফটা আছে, তাই অনেকে রিকোয়েস্ট করছেন দেখে আমি এই ভিডিওটা দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যে কোনো ধরনের কাজ যদি গেলে করানোর ইচ্ছা থাকে, ভিডিওর নিচে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।